মানে হাইস্ট নাম্বার নিয়ে লেখাপড়া করছে আর বাবা।
ও, বাবাও হায়ার এডুকেটেড ছিলেন।
হ্যাঁ, আবার ওর মা মনে বিএসসি পাস, ওর মা ভাবি।
তখন আপনি ছিলেন এই বাড়িতে?
হ্যাঁ, আমি ছিলাম তো। ও যখন আসছে আগেই বলছে কাকা করে যে আমার জন্য কিছু করবেন না, কিন্তু স্টেজ মেস্টেজ কিছুই করে নাই।
হুম
যে আমার এলাকায় আমি আসবো সাধারণ জনগণের মতো করে।
হুম। অনুভূতি।
অনুভূতি, এই অনুভূতি প্রকাশ করার মতো না, অত্যাধিক একটা অনুভূতি, খুশি, আনন্দ।
হুম হুম
যেমন ওই আমাদের পরিবারের গর্ব, একটা লক্ষ্মী ছেলে, আমি মনে করি।
হুম। আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা জেলার 42 নম্বর ওয়ার্ডের ফকিরখালী গ্রামে। এখানে আসার একটা কারণ আপনারা অলরেডি কয়েকটা ভিডিও দেখেছেন, আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলাম ভাইয়ের পৈতৃক বাড়ি হচ্ছে এখানে। আজকে স্পেসিফিক আমি ওনার ফুপুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা তো হচ্ছে নাহিদ ইসলাম ভাইয়ের পৈতৃক বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ফুপু হই।
আপনি সম্পর্কে ফুফু হন।
হ্যাঁ, তিনজন, চাচা তিনজন, ফুপু তিনজন, আমি সবার ছোট।
ওনার ফুফু কয়জন? তিনজন। আচ্ছা, আপনি কত নাম্বার? সবাই ছোট। আপনি যেহেতু ফুফু, আপনি ওনাকে কাছ থেকে দেখেছেন, এবং আমি ওনার চাচা যখন সাক্ষাৎকার নিচ্ছিলাম উনি বললেন যে নাহিদ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক, উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করার পর সোশ্যাল মিডিয়ায় এসে কিছু গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করলেন উপদেষ্টা নাহিদের আপন ফুফু। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে কেউ আজে বাজে কমেন্ট না করে সম্পূর্ণ সেই কথাগুলো আগে আমরা একটু শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো।
ভাইয়ের প্রায় 5-6 বছর 7 বছর এখানেই ছিলেন, শৈশব এখানে কেটেছে,
না, ওর ছোটকালে মানে এক বছর হয় এখান থেকে নিয়ে গেছে, এখান থেকে আসা যাওয়া ছিল খুব।
তাও আসা যাওয়া তো ছিল।
হ্যাঁ
আচ্ছা, আসা যাওয়া যেহেতু ছিল, আপনি ওনার শৈশব কৈশোরকাল দেখেছেন, যদিও ওনার পড়ালেখার কারণে ঢাকাতে চলে গেছেন, আসতেন তো এই বাড়িতে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো ছোটকাল দেখেছেন, কৈশোরকাল দেখেছেন, বলতেন ছোটকালে কেমন ছিলেন, শৈশবে কেমন ছিলেন, কৈশোরে কেমন ছিলেন আপনার?
না, ও ছোট থেকে যে বাচ্চা করে যে শাসন করা লাগে, ধমক দেওয়া লাগে, এটা জীবনও হয়নি।
আচ্ছা,
খুবই শান্ত প্রকৃতির। আর ওর বাবা মা দুজনে তো টিচার, ওকে বাসায় আমি রাখতাম।
জি, ওনার আব্বু আম্মু দুজনেই টিচার না?
হ্যাঁ হ্যাঁ, ভাবি ভাই দুজনে মাস্টারি করতো, তো নাহিদকে বাসায় আমি রাখতাম।
ও আচ্ছা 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 আচ্ছা,
মানে ওর স্বভাব খুবই শান্ত, এখন যেরকম দেখতেছে নম্র ভদ্র, ছোট থেকে এইভাবে গড়ে উঠছে, এইভাবেই হয়েছে।
মানে তেমন দুষ্টামি করতো না।
না না, দুষ্টামি কখনই করে না, বা একটা ধমক দেওয়া লাগে না জীবনে।
ছোটকালে পড়াশোনা কেমন ছিল?
খুবই মেধাবী। আমি ধর ওর বাসায় থাকতাম, দেখতাম ঘুম থেকে উঠে যখন অনেক ছোট পেলি নার্সারিতে পড়ে, ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে যাই বই নিয়ে বসতো, মানে ওর পড়ার জন্য জীবন বলা লাগেনি।
হুম। ও, যেটা বলছিলেন যে 5-8-এ নাকি বৃত্তি পাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আরে অত এলাকায় আর বাবা হয়েছে মানে সবার চেয়ে মানে হাইস্ট নাম্বার নিয়ে লেখাপড়া করছে আর বাবা।
ও, বাবাও হায়ার এডুকেটেড ছিলেন।
হ্যাঁ, আবার ওর মা মনে বিএসসি পাস, ওর মা ভাবি।
আচ্ছা, ওনার 5ই আগস্টের আগে একটা আপনাদের জন্য দুঃস্বপ্ন ছিল, ওই সময়কার স্মৃতি যদি বলতেন একটু দর্শকদের জন্য, কেমন কাটে আপনাদের?
হুম, অবশ্যই। তখন আমরা তো আতঙ্ক ভয় যে যখন হারাই গেছে কখন মৃত্যুর খবর আসে, হয়তো নিখোঁজ থাকবো সারা জীবন, এরকম একটা পরিস্থিতি ছিল, হয়তো মারা যাইবো বা নিখোঁজ হয়ে থাকবে, এই সরকার দ্বারা সবই সম্ভব ছিল, এরকম আতঙ্কে ছিলাম।
হুম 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 হুম
তো একদিন পরে যখন ভোরে ওর বাবা মা তো এখানে ছিল, ও নিজেই ফোন দিছে দারোয়ানের নাম্বার দিয়া যে বাসায় গেছে।
হুম আচ্ছা,
তখন এখান থেকে নিয়ে তো বাই হাসপাতাল নিয়ে গেল। তারপরের দিন আমরা রান্না টান্না করে নিয়ে গেছি।
হুম হুম হুম
এরপরের দিনে তো নিখোঁজ আবার নিয়ে গেল, ডিবির লোক ধরে নিয়ে গেল।
হুম হুম
তো আতঙ্কের মধ্যে ছিলাম। তারপরের দিন তো আমরা ডিবির অফিসে গেলাম, ঢুকতে দিল না।
হুম
এরপর দুদিন পর আবার গেলাম, সাংবাদিকরা গেল।
হুম হুম হুম।
এরপর দিনে ঢাকায় নিয়ে গেল, মা গেছিল, গেছিল আর কি ওইখানে।
এবং যেটা ওনার চাচা সাক্ষাৎকারে বলছিলেন যে তখন আপনারা সবাই আত্মীয় স্বজন আত্মগোপনে ছিলেন,
না, বাইরে পুরুষ মানুষ কেউ বাসায় ছিল না, শুধু মহিলারা ছিলাম।
মহিলারা ছিল।
আর না, যখন নিখোঁজ হয়েছে যত জায়গায় দৌড়াদৌড়ি শুধু বাবি একা করছে, ওর মা আর বাবির সাথে আমি যেতাম। বাবি তো এমনি অসুস্থ, হাই প্রেশারের মানুষ, আর বাবা অসুস্থ হয়ে পড়ছে, আর যাইতে পারতো না কেউ।
হুম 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 হুম।
তো বাবি এই দুর্বল অবস্থায় সব জায়গায় দৌড়েছে ছেলের জন্য।
আচ্ছা আচ্ছা, কারণ পুরুষ তো।
না না, কেউ যাইতে পারে নাই।
হুম হুম।
তো একটা ছবি ভাইরাল হয় ওনার, ওই যে পায়ের পাশে যে, এটা দেখার পরে মানে নিজের আত্মীয়।
হুম হুম এটা দেখার পর তো মন করে আমার মধ্যে সবাই কান্নাকাটি করছি। তারপরেও একটু সাহস ছিল, অনেক ছাত্র মারা যেতেছে, ছেলে তো বাচ্চা আছে, এই সান্ত্বনা নিয়ে মনে সাহস যোগাইছি যে আমাদের ছেলে তো বাচ্চা আছে, এটাই অনেক কিছু।
হুম হুম। তারপরে 5 আগস্টের পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাধ্যমে।
হুম
সেই অন্তর্বর্তীকালীন সরকারে আপনার ভাতিজা, ভাতিজা তো নাকি ভাতিজা, তিনি টেলিযোগাযোগ মন্ত্রণালয় বা তথ্য মন্ত্রণালয় এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয় পেলেন।
হ্যাঁ, বাতি যাবে। হুম
এই খবর পাওয়ার পরে আপনারা তো ফোনের মাধ্যমে হোক, টেলিভিশন ফোনের মাধ্যমে পাবেন, আপনারা রিলেটিভ,
না না, আমরা টেলিভিশনে আমরা জনগণ যেভাবে খবরটা পাইছে, আমরা নিজের ঘরের মানুষের তখনই খবরটা পাইছি।
কেমন মানে অনুভূতি?
অনুভূতি, এই অনুভূতি প্রকাশ করার মতো না, অত্যাধিক একটা অনুভূতি, খুশি, আনন্দ।
হুম হুম
যেমন ওই আমাদের পরিবারের গর্ব, একটা লক্ষ্মী ছেলে।
হুম
আমি মনে করি যে আমার চাওয়া যে আমার ছেলে যেমন আমাদের পরিবারের একটা গর্ব, যেমন তার নিয়ে আশা ভরসা সারা দেশবাসী নিয়ে এই গর্ব যেন করতে পারে, সবার কাজ যেন করতে পারে।
হুম
ও লক্ষ্মী ছেলে সারা জীবন থাক, সবার কাজে আসুক, এটাই দোয়া করি। যে কষ্ট করে গেছে, কষ্ট যেন সফলতা অর্জন করতে পারে।
অর্জন করতে পারে। উনি যে উপদেষ্টা হওয়ার পরে এখানে সংবর্ধনা দেওয়া হয় এলাকাতে, গণসংবর্ধনা যেটা দেওয়া হয় এই এলাকার পক্ষ থেকে, তখন আপনি ছিলেন এই বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম। তো ও যখন আসছে আগেই বলছে কাকা করে যে আমার জন্য কিছু করবেন না, কিন্তু স্টেজ মেসেজ কিছুই করে নাই।
হুম
যে আমার এলাকায় আমি আসবো, সাধারণ জনগণের মতো করে আমি ওখানে করবো।
হুম। মানে কোনো যে তোরণ বা যে ব্যানার?
না না, কোনো কিছু করতে দেয়নি। হ্যাঁ হ্যাঁ, ওগুলো করতে দেয়। তারপরে এলাকার পোলাপান খুশিতে ওরা কিছু করছে, নিষেধ করার পরও তারা মিছিল করতেও দেয়নি ওরা নিয়ে।
হুম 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 হুম
তো আর ছিল, আইসা ওর দাদার কবর আগে জিয়ারত করছে, আমার বাবা মারা গেছে 3 বছর, ওই জিয়ারত করে সবার সাথে কথাবার্তা বলছে।
হুম
তো আমরা কোনো জায়গায় প্রচার করি নাই যে ও আসবে।
হুম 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 হুম।
এরপরে কোথ থেকে যে এত লোক আসছে বাসা প্রকাশ করার মতো না, ওরা আমরা খাওয়াইতে পারি নাই, মানে লোকজনের ভিড়ের জন্য মানে এত ভিড় হয়েছে।
এত ভিড় হয়েছে।
হ্যাঁ,
ওনার আর ফুফুরা কি করে বা আছে, ওনার বেঁচে আছে নাকি?
এই যে ফুফু আর বড় ফুফু ইয়া রূপগঞ্জে বিয়ে হয়েছে আমার বড় বোন,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে বা আপনার হাজবেন্ড?
আমার এক ছেলে।
আচ্ছা, হাজবেন্ড কি করে?
এই যে তখন ছিল এখানে, যে আমাদের ব্যবসা, নিজস্ব ব্যবসা দেখাশোনা করি আমরা।
এখানে এখানে করে।
হ্যাঁ,
আপনার বাবা সম্বন্ধে একটু বলুন, ওনার নাহিদ ইসলাম সাহেব।
আমার বাবা খুবই নম্রভদ্র ছিল, খুবই শান্ত স্বভাব, সবার সাথে মিশতো, খুব মিশুক ছিল আমার বাবা।
হুম হুম হুম।
আর বিশেষ করে নাহিদের খুবই ভালোবাসতো। আর আমাদের 7 ভাই বোনের মধ্যে প্রথম ছেলের সন্তান হয়েছে এই নাহিদ।
আচ্ছা আচ্ছা, নাহিদ ভাই,
নাহিদ, হ্যাঁ, প্রথম ছেলের সন্তানের মধ্যে।
উনি কখন মারা যায়? ওনার দাদার কথা বলতেছেন, ইসলাম ভাইয়ের দাদা,
হ্যাঁ, 21 সালে মারা গেছে আমার বাবা।
উনি তার এগুলো দেখে যেতে পারেননি।
না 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 না, দাদি আছে, দাদি আছে।
দাদু আছে না? দাদিও মারা গেছে। দাদি আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সব ঠিক আছে।
ও, তাহলে উনি তো এগুলো দেখে যেতে পারছেন। দাদির কি এখন স্মরণ শক্তি বা ওনার
নাহিদের বাসায় বেড়ায় আসলো কিছুদিন আগে।
তো ওনার অনুভূতি কেমন বা উনি কি বলে যে নাতি?
না, অনেক খুশি, অনেক খুশি। তো আফসোস এটা আমার বাবা দেখে গেলে আমাদের বেশি ভালো লাগতো।
হ্যাঁ সেটাই তো ওনার একটা। আচ্ছা, নাহিদ ভাই বিয়ে করছেন কয় বছর আগে?
বিয়ে করছে 2 বছর হয়।
2 বছর।
হুম ইয়া পটুয়াখালী, পটুয়াখালীতে।
শ্বশুর বাড়ি কোথায়? পটুয়াখালীতে।
হ্যাঁ।
তো এখন এই যে এলাকা তো লোকজন সবাই জানে যে আপনি নাহিদ ইসলামের ভাইয়ের ফুফু, বা অন্যান্য যখন শ্বশুরবাড়ি এলাকায় যখন পরিচয় পায়, জানে যে আপনি নাহিদ ইসলামের ফুফু, যিনি এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং কেন্দ্রীয় সমন্বয়ক, কেমন মূল্যায়ন পান বা কেমন লাগে?
হুম না, এটা তো স্বাভাবিক, সব জায়গায় আলাদা একটা মূল্যায়ন। মানুষ ওকে নিয়ে, ওকে প্রচন্ড ভালোবাসে মানুষ, আজ অব্দি কেউ তো খারাপ বলে নেই।
হুম হুম
সবাই বিশেষ করে আত্মীয় স্বজন সবাই ফোন দেওয়া অনেক অনেক কথা বলে যে ওর ভালো লাগে, কথা ভালো ভালো, ওর বিবেক বিবেচনা ভালো, সবাই প্রশংসা করে এবং বলে, তখন তো ভালোই লাগে যে নিজের একটা পরিবারের একটা সদস্য এমন উপর লেভেল আছে, তার প্রশংসা শুনে এটা তো গর্বের বিষয়, ভালো লাগে।
হুম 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 হুম। গর্বের বিষয়। কি আশা করেন ভবিষ্যতে, কি দেখতে চান বা ভাতিজাকে কি পর্যায়ে দেখতে চান ভাই ছেলেকে?
না, পর্যায়টা তো ভাগ্যের উপর, এই পর্যন্ত আমি এটা তো চাই না, এটা ভাগ্য তারা না আনছে, যত চেষ্টাই করুক।
এটা তো আপনাদের কল্পনাই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, তো ভাগ্যে যদি থাকে আমি চাই যে আরো উপর লেভেলে যাক, দোয়া করি বাতি যায়। তবে কখনো যে মানুষের গালি খাইতে হয় এমন কাজ না করে, দেশের উপকার করুক, দেশের মানুষ জনগণের প্রিয় হয়ে থাকুক সারা জীবন, এটাই দোয়া করি সবসময়।
হুম হুম। আর এই এলাকার জন্য কি করা উচিত ওনার, যেহেতু ওনার জন্মস্থান।
না, এই এলাকার জন্য তো সবার একটা প্রত্যাশা, হ্যাঁ, যেন রাস্তাঘাট গুলো করে দেখ, সবাই এলাকার মানুষ চাইতেছে যেন এটা করে দেয়, হয়তো করবে, একটু সময় লাগবে আর কি।
নাহিদ ইসলাম ভাইয়ের বাবার সম্বন্ধে একটু বলুন, ওনার বাবা।
বাবা মানে আমাদের তো সাত ভাই বোনের ভাই বড়, আমাদের মানুষ করার পিছনে আর বাবার এই সকল অবদান।
অবদান,
মানে আমরা বাবা থাকতো সকল আবদার ভাইয়ের কাছে, আমরা এইভাবে বড় হয়েছি। আমরা কখনো মনে করি নাই যে আমাদের বাবার কাছে কিছু চাইতে হয়, মানে চাওয়াটাই সবসময় ভাইয়ের কাছে ছিল, লেখাপড়া সকল কিছু সবকিছু, হ্যাঁ হ্যাঁ, সবসময় ভাই কিছু করতো।
এবং উনি পূরণ করতেন ওনার সাধ্য অনুযায়ী। এবং সবচেয়ে আনন্দের কথা হচ্ছে যে আমাদের বাড়িতে গিয়ে দেখলাম যে এখনো ভাইরা সবাই একসাথে একই বাড়িতে আছে।
না একসাথে আছে। আর বিশেষ করে আমাদের যে সাত ভাই বোনের মধ্যে আজ অব্দি মনে করেন কথা কাটাকাটি বা কোনো কিছু হয়নি, ভাই বোনের মধ্যে এখন অনেকটা মিল আছে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক চমৎকার করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ইসলাম ভাই সম্বন্ধে অনেক চমৎকার তথ্য দিলেন। এবং আপনি তো জানবেন, আপনি হচ্ছেন ওনার ফুফু, একদম আপন ফুফু।
হ্যাঁ সেটাই।
তো আপনার সেই ইনফরমেশনগুলো আমার মারফতে দর্শকরা জানলো, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন। আসসালাম।
প্রিয় দর্শক, উপদেষ্টা নাহিদ ইসলামের আপন ফুবু যে তথ্যগুলো দিলেন এই উপদেষ্টা নাহিদ ইসলামের বিরুদ্ধে, এইসব শোনার পর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। পাশাপাশি তিনি বাস্তব জীবনে আসলে খুব ভালো একজন মানুষ, যে বিষয়গুলো তার ফুপু তুলে ধরলেন, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজগুলো সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।